পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানালেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকার। কি বলেছেন তিনি, আমরা দেখব।
পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। এই মুর্শিদাবাদের মানুষ, বিশেষ করে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষ, যারা এই পবিত্র এক মাস কঠোর কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে আল্লাহ তালার কাছে তার নৈকট্য লাভ করবে, পবিত্র ঈদের মধ্য দিয়ে শেষ হবে। আমি সকলকেই আমার বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং এই পবিত্র এক মাস আমরা তাদের সাথে এবং পাশে নিশ্চিতভাবে থাকব। তৃণমূল কংগ্রেস থাকবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এখানকার প্রশাসন সর্বস্তরে শান্তির সাথে, সৌহার্দ্যের সাথে, সৌভ্রাতৃত্বের সাথে আগামী এক মাস আমরা আমাদের পার্টির পক্ষ থেকেও বিভিন্ন জায়গায় আমার অঞ্চল, আমার ব্লক, আমার শহর, জেলা, আমরাও রমজানের কোনো একদিন ইফতারের ব্যবস্থা করব। জেলা স্তরে, ব্লক স্তরে, টাউনে, অঞ্চলে। আমরাও চাই যে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, এই বাংলার ঐতিহ্য, যে আমরাও একসাথে সৌহার্দ্যের বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, ধর্মনিরপেক্ষতার বার্তা আমরা যেন দিতে পারি এবং একসাথে এক পরিবারের মানুষ হয়ে আমরা এই মুর্শিদাবাদকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।